বেশ কিছু কট্টর হাদিসপন্থীরা দাবি করে থাকেন যে সূরা আল আরাফের বিশ নম্বর আয়াতে এখানে যে আদম আলাইহিস সালাম ও শয়তানের ঘটনা যে বলা হয়েছে, আদম আলাইহিস সালাম ও হাওয়া বিবির তাদের যে লজ্জাস্থান একে অপরের কাছে প্রকাশ পেয়ে গিয়েছিল, সেই ঘটনাটি তারা বলে থাকে যে আল্লাহ তাআলা সেটি করিয়েছেন, তাদের শাস্তিস্বরূপ দিয়েছেন। এটা আসলে তারা বলে থাকে এই জন্য যে আমরা বেশ কিছু হাদিস দেখিয়েছি এর আগে। একটা হলো সহিহ বুখারীর তিনশো চৌষট্টি নম্বর হাদিস, সেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নগ্ন হওয়ার বিষয়টি এখানে ক্লিয়ার। যদিও সেখানে অনেক গোজামিল দিয়ে তাকে বাচ্চা বানানো হয়েছে, কিন্তু এই মেরামতের কারবার কিন্তু বাচ্চা সময়ে হয়নি, এটা অনেকেই সবাই প্রায় জানেন। যাই হোক, আমি এই হাদিসটির ভালো জবাব চাচ্ছিলাম, যদিও সবাই সেইভাবে ব্যাখ্যা করতে পারেনি, শুধুমাত্র কোরআনের উপর প্রশ্ন তুলেছে। সেই প্রশ্ন তুলে কিভাবে বলেছে তাও আপনাদের বলি যে এইখানে এই হাদিসে নবীজিকে উলঙ্গ করা হলো, তাতে যদি সমস্যা হয় তাহলে কোরআনে তো আদম আলাইহিস সালাম ও তার সাথে সে একজন পুরুষ, এমনকি একজন নারী রয়েছে হাওয়া বিবি, হাওয়া আলাইহিস সালাম, তাকেও আল্লাহ তাআলা সেখানে নগ্ন করেছেন, তাদের সতর প্রকাশ করে দিয়েছেন। তাহলে এটা কিভাবে আমরা মেনে নেই? মানে যদি আমরা এমন মনে করি যে হাদিসে উলঙ্গের কথাটা বলা হয়েছে বা উলঙ্গের বিষয়টা রয়েছে বলে আমরা হাদিসকে অস্বীকার করতেছি, তাহলে কোরআনেও তো তাই রয়েছে, তাহলে আমরা কোরআনকে অস্বীকার কেন করছি না, তাই না? এটা হলো তাদের কথা, তাদের যুক্তি। আমরা একটু আয়াতগুলো ভালো করে পড়ে দেখব, তার আগে আরও বেশ কিছু আপনাদের হাদিসের রেফারেন্স দিয়ে দিই। যে যেমন আপনার আবু হুরায়রা থেকে বর্ণিত একটি হাদিস রয়েছিল মুসা নবীর সময়কার, মুসা নবী সাল্লাল্লাহু মুসা নবী মানে মুসা আলাইহিস সালাম একটি করেছিল, তিনি গোসল করতেছিলেন, তারপর পাথরের উপরে কাপড় রাখছিলেন, পাথর তার কাপড় নিয়ে দৌড় দিছে, তারপর তিনি পাথরের পিছে পিছে দৌড়াতে দৌড়াতে একটি জনসম্মুখে গিয়ে পড়ে, সেখানকার মানুষজন ইয়েরা তাদের আমাদের মুসা আলাইহিস সালামের লজ্জাস্থান দেখে ফেলে। তখন তারা মনে তখন তারা বিশ্বাস করে যে না, তার তার কোনো রোগ নেই, আসলে তারা মনে করতেছিল তার কোনো রোগ। এত বড় একটা ঘটনা যে এত জনসম্মুখে আমাদের নবীকে, আমাদের একজন প্রিয় নবীকে মুসা আলাইহিস সালামকে নগ্ন করেছে এই হাদিসগুলোতে। যদিও এগুলো কোরআনে নেই, কিন্তু হাদিসগুলোতে রয়েছে। তারা এই হাদিসগুলোকে ডিফেন্ড করার জন্য কোরআনের সহযোগিতা নেয় এবং কোরআনের উপরে প্রশ্নবিদ্ধ করে যে এই হাদিসে যেহেতু বলা হয়েছে, এই হাদিসগুলোতে যেমন সহিহ বুখারীর দুইশো আটাত্তর নম্বর হাদিস, সহিহ মুসলিমের পাঁচশো সাতান্ন নম্বর হাদিস, এই হাদিসগুলোতে যেহেতু বলা হয়েছে যে মুসা নবী সাল্লাল্লাহু মুসা মুসা আলাইহিস সালাম ইয়ে হয়েছিল, উলঙ্গ হয়েছিল বা নগ্ন হয়েছিল, এই মানে নগ্ন হয়ে গিয়েছিল, ওটা মানুষজন দেখে ফেলাইছে, এই যে তার লজ্জাস্থানের দিকে দেখতো, এরকম একটা বিষয়। তাহলে তারা দেখে ফেলাইছে এই জিনিসটা তারা ডিফেন্ড করার জন্য বলে থাকে যে কোরআনেও তো এরকম একটা বিষয় রয়েছে যে আদম আলাইহিস সালাম ও হাওয়া বিবিকে আল্লাহ তাআলা উলঙ্গ করে দিলেন, তাদের একজনের সতর আরেকজনের কাছে প্রকাশ পেয়ে গেল। তাহলে যদি আমরা এই মানে এই হাদিসগুলোকে যদি অস্বীকার করি এই নগ্ন হওয়ার বিষয়টা নিয়ে, তাহলে তো আমাদের কোরআনকে অস্বীকার করতে হয়।
ওদের মানে কি পরিমাণ মানে কি পরিমাণ জাহিলিয়াত হইলে, কি পরিমাণ মনের ভিতরে মানে কি বলবো এটা গোড়ামি থাকলে মানুষজন কোরআনের উপরে এইভাবে কথা বলতে পারে। আমরা একটু কোরআনের এই আয়াতগুলো পড়ে দেখবো এবং দেখার চেষ্টা করব এই কাজটি আসলে আল্লাহ করিয়েছেন নাকি এই কাজটি তারা নিজেরাই করেছে। মুসা আলাইহিস সালামের ঘটনা ব্রাদার রাহুল সহ দাবি করেছেন যে সেটা আল্লাহ ঘটিয়েছে, আল্লাহ মানুষকে কী করে দিয়েছে। যেমন সূরা আল আহজাব একটি আয়াত রয়েছে, আয়াত রেফারেন্সটি মনে পড়ছে না আমার, সেই আয়াতে রয়েছে যে এমন যে তোমরা সেই বনি ইসরায়েলদের মতো হয়েও না যারা মুসা নবীকে কষ্ট দিয়েছিল। অর্থাৎ এই আয়াতের ব্যাখ্যা হিসেবে তারা এই হাদিসটাকে দাঁড় করায়। এই সহিহ মুসলিমের পাঁচশো সাতান্ন, সহিহ বুখারীর দুইশো আটাত্তর নম্বর, আরও কয়েক জায়গায় আছে এই হাদিসটি। তারা এই হাদিসটিকে দাঁড় করায় দাঁড় করায় বলে যে এই যে যে মুসা আলাইহিস সালামের শরীর সবসময় শরীর আবৃত থাকতো কাপড় চোপড় দিয়ে, এবং বনি ইসরায়েলেরা মনে করতো যে তার তার শরীরে কোনো রোগ রয়েছে, যার জন্য আল্লাহ তাআলা মানে যার জন্য মুসা নবী কষ্ট পেত, এবং আল্লাহ তাআলা সেটাই কোরআনে লিখেছেন যে তোমরা তাদের মতো হয়েও না যে মুসা নবীকে কষ্ট দিয়েছিল। সেই কষ্ট দূর করার জন্য আল্লাহ তাআলা মুসা নবীকে উলঙ্গ করে দিলেন মানুষের সামনে, বনি ইসরায়েলদের সামনে, এবং তার সতর প্রকাশ পেয়ে গেল, তার লজ্জাস্থানের লজ্জাস্থানও তারা দেখে ফেললো এবং তারা শিওর হইল যে না, আসলে মুসার শরীরে কোনো খুঁত নেই, মুসা নবীর শরীরে। তো তারা এটা হইলো তাদের মানে হাদিসপন্থীদের ব্যাখ্যা, যে এরকম একটা ব্যাখ্যা। চিন্তা করে দেখেন, আল্লাহ মুসা নবীকে প্রমাণ করার জন্য তাকে উলঙ্গ করে দিবে, এটা কিভাবে জায়েজযোগ্য হয়? এখন এটা জায়েজযোগ্যর জন্য, এটা তারা বৈধতার জন্য এই কোরআনের উপরে যে প্রশ্নটা তোলে, এই আয়াতটা যদি আমরা পড়ে দেখি যে অতঃপর শয়তান তাদেরকে প্ররোচনা দিল যাতে সে তাদের জন্য প্রকাশ করে দেয় তাদের লজ্জাস্থান যা তাদের থেকে গোপন গোপন করা হয়েছিল, এবং সে বলল তোমাদের রব তোমাদেরকে কেবল এই জন্য এই গাছ থেকে নিষেধ করেছেন যে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা তোমরা চিরস্থায়ীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। দেখুন, এর আগের আয়াতটি যদি আমরা পড়ে দেখি তাহলে আরও আমরা সুন্দর করে বুঝে যাব যে এখানে দেখেন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম ও হাওয়া বিবিকে এই দিতে এই দিতেছেন, মানে একটা নির্দেশনা দিতেছেন, আর হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে প্রবেশ করো, অতঃপর তোমরা আহার করো যেখান থেকে চাও, এবং এই গাছটির নিকটবর্তী হইও না, তাহলে তোমরা উভয়ে জালিমদের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এখানে আল্লাহ নিজেই না করে দিলেন যে গাছটির নিকটবর্তী হইও না। যখন তারা, তাদের দাবি, এটা হলো হাদিসপন্থীদের দাবি, যে যখন তারা গাছটির নিকটবর্তী হয়ে গেল তখন তাদের একে অপরের সতর প্রকাশ পেয়ে গেল। অর্থাৎ এই যে যে গাছটির কাছে তারা গিয়েছে, এই সতর প্রকাশ পাওয়াটা ছিল হলো আল্লাহ তাআলার একটা শাস্তি। মানে তারা গাছের কাছে গিয়েছে, আল্লাহ শাস্তি দিয়েছেন, তাদের সতর প্রকাশ করে দিয়েছেন আল্লাহ তাআলা। এটা আল্লাহর উপরে কত বড় একটা জাহিলিয়াত, চিন্তা করে দেখেন, কত বড় একটা জুলুম, এবং আল্লাহর উপরে কত বড় একটা দাবি। আল্লাহ কখনো শাস্তি স্বরূপ এটা করতে পারেই না, সম্ভবই না। আমি দাবি করলে তো হবো না, চলুন আমরা কোরআন থেকে দেখি। এখানে দেখেন, অতঃপর শয়তান তাদেরকে প্ররোচনা দিল, অর্থাৎ শয়তান প্ররোচনা দিছে আদম আদম ও হাওয়া আলাইহিস সালামকে, যাতে সে তাদের জন্য প্রকাশ করে দেয় তাদের লজ্জাস্থান। অর্থাৎ শয়তান তাদের জন্য প্রকাশ করে দেয় তাদের লজ্জাস্থান। তার মানে লজ্জাস্থান প্রকাশ করে দেয় ই কার? অশ্লীলতার উপদেশ কার? আপনারা কোরআন বিভিন্ন জায়গায় পেয়েছেন অশ্লীলতার উপদেশ ছিল শয়তানের। অর্থাৎ যাতে সে তাদের জন্য প্রকাশ করে দেয় তাদের লজ্জাস্থান। অর্থাৎ সেই শয়তান যদি সেই গাছের গোড়ে তাদেরকে নিয়ে যেতে পারে গাছের কাছে, তাহলে তাদের ই হয়ে যাবে, সতর প্রকাশ হয়ে যাবে। এটা শয়তান এই প্ল্যান করছে। শয়তান জানে যা তাদের থেকে গোপন করা হয়েছিল, এবং সে বলল তোমাদের রব তোমাদেরকে কেবল এই জন্য গাছ থেকে নিষেধ করেছেন যে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা তোমার চিরস্থায়ীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ শয়তান তাদেরকে প্ররোচনা দিচ্ছে। অর্থাৎ শয়তানের প্ররোচনা খেয়ে আদম ও হাওয়া আলাইহিস সালাম সেই গাছটির নিকটে যায়। যদিও এখানে খাওয়া ফল খাওয়ার কথা রয়েছে বিভিন্ন তাফসিরে এবং ব্রেকেটগুলো তো রয়েছে, যদিও ফল খাওয়ার সরাসরি কোনো ইঙ্গিত কোরআনে নেই, আরবিতে নেই, ওটা হয়তো বা বাইবেল থেকে এসেছে অথবা হতেও পারে ফল খেয়েছে। এগুলো এগুলো অতটা ই করা যায় ই না, মানে অতটা পেঁচানোর কোনো বিষয় না। এখানে তাদের যখন সতর প্রকাশ হয়ে গেল, এখন হাদিসপন্থীদের দাবি হলো যে তাদের সতর প্রকাশ প্রকাশ করেছে আল্লাহ তাআলা। হাদিসপন্থীদের এটা দাবি, কারণ আল্লাহ তাআলা তাদের সতর প্রকাশ করলেন সেটা আমরা মেনে নিতে পারলাম না। আল্লাহ তাআলা হাদিসে সতর প্রকাশ করে দিলেন, ইমাম বুখারী সেই হাদিস সংকলন করলেন, সেটা আমরা মেনে নিচ্ছি না। ঠিক আছে, সেটা আমরা মেনে নিচ্ছি না কেন? আল্লাহ যে সতর প্রকাশ করে দিলেন সেটা আমরা ঠিকই মেনে নিচ্ছি, তাদের তাদের দাবি হলো এটা। কিন্তু আমরা যদি আরও ক্লিয়ার কাট পরে দেখি, আমি এখানে কি বোঝাতে চাইছি বুঝছেন তো, এখানে কিন্তু আল্লাহ ভুলেও তাদের সতর প্রকাশ করে দেননি, আল্লাহ শাস্তি তাদের দেননি। আল্লাহ যে তাদের শাস্তি দেননি সেটা আমরা আরও পরের আয়াতগুলোতে আসতেছি। তার আগে চলুন আমরা সূরা তোহার একশো পনেরো নম্বর আয়াতটি পড়ে আসি। সূরা তোহার যদি একশো পনেরো নম্বর আয়াতটি পড়ে দেখেন, সেখানে আরও ক্লিয়ার কাট বুঝতে পারবেন। সেখানে আরও ক্লিয়ার কাট আপনারা বুঝতে পারবেন, যে দেখতে পারবেন। দেখেন, আমি ইতিপূর্বে আদমের প্রতি নির্দেশ দিয়েছিলাম কিন্তু সে তা ভুলে গিয়েছিল এবং আমি তার মধ্যে সংকল্পে দৃঢ়তা পাইনি। তারপর দেখুন, আর স্মরণ করো যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সিজদা করলো, সে অমান্য করলো। তারপর দেখুন, অতঃপর আমি বললাম হে আদম, নিশ্চয় এই তোমার ও তোমার স্ত্রীর শত্রু, সুতরাং সেজন্য তোমাদের উভয়কে জান্নাত থেকে কিছুতেই বের করে না দেয়, তাহলে তোমরা দুর্ভোগ পোহাবে। এই যে আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করে দিলেন, হে আদম, নিশ্চয় এ ও মানে তোমার ও তোমার স্ত্রীর জন্য এই শয়তান কিন্তু একটা শত্রু, প্রকাশ্য শত্রু। আমরা জানি যে শয়তান নেক্সট সুরতে ধোঁকা দেয়, প্রকাশ্য শত্রু। সেহেতু সুতরাং সে যেন তোমাদের উভয়কে জান্নাত থেকে কিছুতে বের করে না দেয়, তোমরা ওর প্ররোচনায় পড়ো না। আল্লাহ বারবার নিষেধ করে দিয়েছেন। ওই যে ওখানে আল্লাহ তাআলা নিষেধ করে কি দিলেন দেখেন, আবার আসতেছি, নিশ্চয়ই তোমার জন্য এই ব্যবস্থা যে তুমি সেখানে ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীনও হবে না। অর্থাৎ বস্ত্রহীনও হবে না, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু বলে দিল যে তুমি ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীন হবে না, আর সেখানে তুমি পিপাসার্থও হবে না এবং রৌদ্র দগ্ধও হবে না, সেখানে পিপাসার্থ হবে না, রোদেও পুড়বে না। অতঃপর শয়তান তাদের তাকে কুমন্ত্রণা দিল, বলল হে আদম, আমি কি তোমাকে বলে দিব অনন্ত জীবনপ্রদ গাছ এবং অক্ষয় রাজত্ব সম্পর্কে? অর্থাৎ শয়তান কিন্তু কুপ মানে কুপ্ররোচনা দিতেছে।
অতঃপর তারা উভয়ই সেই গাছ থেকে খেলো, তখন তাদের উভয়ের সতর তাদের সামনে প্রকাশ হয়ে পড়ল। এই যেখানে কিন্তু খাওয়ার কথাটা এসেছে। যাই হোক, সেই গাছটাকে খেলো, সেই গাছের নিকট গেল, সেই গাছটাকে খাইলো। আল্লাহ তাআলা কিন্তু আমরা সূরা আরাফের সেই একশো সূরা আরাফের সেই বাইশ নম্বর আয়াতে কিন্তু দেখে আসলাম যে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন যে তোমরা সেই গাছের কাছেও যাবে না, নিকটবর্তীও হবে না। সে জায়গায় তারা যখন গাছের কাছে গেল তখন তাদের কি হইল, তাদের সামনে তাদের সতর প্রকাশ হয়ে পড়ল। তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদেরকে আবৃত করতে লাগলো এবং আদম তার রবের হুকুম অমান্য করলো, ফলে সে বিভ্রান্ত হলো। এই যে যে এখানে দেখুন, এখানে যদি এমন হইতো যে তারা গাছের কাছে গিয়েছে বলে অপরাধ হয়েছে এবং সেই অপরাধের শাস্তি দিয়েছে হলো কে, সেই অপরাধের শাস্তি যদি দিয়ে থাকে যে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন যে অতঃপর তাদের তারা উভয়ই সেই গাছের কাছে যাওয়ার পর আল্লাহ তাদের শাস্তি দিয়েছেন যে তাদের সতর প্রকাশ করে দিয়েছেন। এটা যদি হয়ে থাকতো তাহলে আল্লাহ কিন্তু এভাবে বলতেন না যে তারা জান্নাতের গাছের পাতাতে নিজেদের আবৃত করতে লাগলো এবং আদমও তার রবের আদম তার রবের হুকুম অমান্য করলো। অর্থাৎ সেই যে সেই গাছের কাছে গিয়েছে, গাছের কাছে যাওয়ার পর তাদের সতর প্রকাশ হয়ে গিয়েছে, এটা একটা প্রোগ্রামড, এটা আল্লাহ শাস্তিস্বরূপ তাদের দেয়নি। কেন দেয়নি দেখেন, আল্লাহ শাস্তি পরে দিচ্ছে তাদের। এরপর তার রব তাকে মনোনীত করলেন এবং তার তওবা কবুল করলেন। আমরা যদি সূরা আরাফের সেই আগের জায়গায় যদি আবার আবার যাই, সূরা আরাফের সেই বাইশের পরে আপনারা দেখতে পারবেন বাইশ, এই যে তেইশ নম্বর থেকে যদি আমরা আবার পড়ি, এখানে আরও ক্লিয়ার কাট বোঝা যাবে। তারা বলল, হে আমার রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তিনি বললেন, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু এবং জমিনে তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাস ও ভোগ উপকরণ রয়েছে। এই যে আল্লাহ তাআলা এখন শাস্তি দিতে যাচ্ছেন যে তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু এবং এবং জমিনে তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাস ও ভোগ উপকরণ রয়েছে। এখন আল্লাহ তাআলা শাস্তি দিতে যাচ্ছেন, এটা হলো তাদের শাস্তি যে তোমরা নিচে নেমে যাও। আল্লাহ কিন্তু সতর্ক প্রকাশ শাস্তি দেয়নি। যদি দিত আল্লাহ তাআলা বলতো যে আমি তাদের শাস্তিস্বরূপ তাদের শাস্তিস্বরূপ তাদের সতর্ক প্রকাশ হয়ে গেল। মূলত এখানে আল্লাহ তাআলা সেই গাছটিতে প্রোগ্রামড করে দিয়েছে যে সেখান থেকে খেলে তাদের সতর্ক প্রকাশ হয়ে যাবে। এটা প্রোগ্রামড, এটা কোনোভাবেই আল্লাহ তাআলা তাদের শাস্তিস্বরূপ দেয়নি। আপনারা যদি আরও যদি আমি সুন্দর করে ক্লিয়ার কাট বোঝাই বলি, এখানে আল্লাহ একটা সিস্টেম ক্রিয়েট করে দিয়েছেন এবং নিষেধ করে দিয়েছেন গাছের ধারে যেতে। তারপরও যদি কেউ সেখানে যায় তার দায়ভার আল্লাহ নেবেন না? আল্লাহ নেবেন কেন? আপনাকে যদি কেউ বলে যে তুমি একটি পুকুর, ওই পুকুরটির ধারেও যেও না, আপনি সেই পুকুরের কথা মানে সেই যে নিষেধ করেছে যে তার কথা অমান্য করে আপনি সেই পুকুরের পাড়ে গেলেন, যাওয়ার পর এই অবস্থায় আপনার পানিতে ভেজার জন্য দুটি সম্ভাবনা রয়েছে।
কি কি সম্ভাবনা? এক, আপনি হয় নিজে পানিতে নামবেন। দুই, কেউ আপনাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিবে। আপনি হয় নিজে পানিতে নামবেন, সেটা হলো আপনি, কেউ ধাক্কা দিয়ে ফেলে দিবেন, সেটা হলো সেই শয়তান, অর্থাৎ কুপ্ররোচনা দিয়ে সেখান থেকে আপনাকে ফেলে ফেলে দিচ্ছে, সেই গাছের কাছে নিয়ে যাচ্ছে। এই এই যে এখন যে আপনি পানিতে ভিজে গেলেন, এই দায়ভার কে নেবে? যে নিষেধ করেছে সে নেবে? অবশ্যই না। এটা কোনোভাবে লজিক খাটে না। প্রশাসন জেলখানা বানিয়েছে, আপনারা জানেন যে আমাদের পুরো বিশ্বে প্রশাসনেরা জেলখানা বানিয়েছে। সেই জেলখানা বানানোর পর অন্যায়কারী শাস্তি দেওয়ার জন্য সেই জেলখানায় তাদেরকে ঢোকানো হয়। কিন্তু অন্যায় করে জেলে যাওয়ার দায় কি সরকার নেবে, সেই প্রশাসন নেবে, নাকি যিনি অন্যায় করেন সে নেবে? কে নেবে? অর্থাৎ দায়ভার নেবে সে। এখানে শাস্তিস্বরূপ কখন দেখুন, এই যে প্রশাসন যখন তাদের অন্যায়ের পর যখন তাদেরকে ভিতরে ঢোকাবে, তখন সরকার তাদের শাস্তিস্বরূপ সেটা দিচ্ছে। কিন্তু একটা যদি প্রোগ্রাম থাকে, যেমন কারেন্টের ব্যাপারটা ধরি, আপনার কাছে আপনার বাসাবাড়িতে কারেন্ট রয়েছে, আপনি কারেন্টের তারের ভিতরে আঙ্গুল দিলেন, এখন সাথে সাথে আপনি মারা গেলেন। এখন আপনি কারেন্টটাকেও দুষতে পারবেন না, সেই কারেন্ট যে সৃষ্টি করেছে তাকেও দুষতে পারবেন না, কারণ দোষ আপনার, আপনি কারেন্টের ভিতরে আঙ্গুল দিয়েছেন, তাই না? দোষ আপনার, আপনি সেখানে দুষতে পারবেন না, দুষতে পারবেন না। এই জন্য বললাম, সেই কারেন্টে আপনি হাত দিয়েছেন, এখন হাত দেওয়া যদি আপনার অপরাধ হয়, সেই অপরাধের শাস্তিস্বরূপ যদি আপনাকে আল্লাহ কোনো শাস্তি দেয়, সেইটা আল্লাহর শাস্তি। কিন্তু কারেন্টে হাত দেওয়ার সাথে সাথে যদি আপনি মারা যান, সেটা আল্লাহর শাস্তি না, সেটা আপনার কর্মফল, সেটা প্রোগ্রামড ওখানে, সেটা একান্তই আপনার বিষয়, আপনার উপর, এটা আপনার একটা কর্মের ফল, আল্লাহ সেখানে ইন্টারফেয়ার করেন না, তাই না? ঠিক তেমনি সেই গাছটির কাছে যেতেও আল্লাহ না করে দিয়েছেন। সেই আমরা যদি ওই যে পুকুরের উদাহরণটা দিলাম, সেই পুকুরের ধারের কাছে যেতেও আপনাকে না করেছেন, অর্থাৎ সেই গাছটির কাছে যেতেও আদম আলাইহিস সালামকে না করেছেন। যদি আদম আলাইহিস সালাম সেই শয়তান এবং তার নিজের নফসের সাথে যুদ্ধ করতে না পেরে সে ঢুকে পড়লো কোথায়? সেই গাছটির কাছে গেল এবং সতর্ক প্রকাশ হয়ে গেল। এটা একান্তই তাদের কর্মফল, এখানে আল্লাহ কোনো ইন্টারফেয়ার করেননি, আল্লাহ কোনো ইন্টারফেয়ার করেননি। আল্লাহ ইন্টারফেয়ার করতেছেন পরে, যে তিনি বললেন তোমরা নেমে যাও, এখানে আল্লাহ ইন্টারফেয়ার করতেছেন যে তোমরা একে অপরের শত্রু ও জমিনে তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাস ও ভোগ উপকরণ রয়েছে। এখানে আল্লাহ তাআলা ইন্টারফেয়ার করতেছেন। তিনি বললেন তোমরা তাতে জীবনযাপন করবে এবং তাতে মারা যাবে, আর তা থেকে তোমরা বের তা থেকে তোমাদের বের করা হবে। হে বানি আদম, আমি তো তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান ঢাকবে এবং যা সৌন্দর্য স্বরূপ, আর তাকওয়ার পোশাক তা উত্তম। এগুলো আল্লাহর আয়াতসমূহের অন্তর্ভুক্ত, যাতে তারা উপদেশ গ্রহণ করে। তো আরও বেশ কিছু জায়গায় আমি যদি আরও আপনাদের বেশ কিছু ই দিই, এ দেখেন যে হে বানি আদম, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে, যেভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল, সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদের লজ্জা তাদের লজ্জাস্থান দেখাতে পারে। নিশ্চয়ই সে তার দলবল এবং তোমাদেরকে দেখে যেখানে তোমাদের তোমরা তাদেরকে দেখো না। নিশ্চয়ই আমি শয়তানদেরকে তাদের জন্য অভিভাবক বানিয়েছি যারা ঈমান গ্রহণ করে না। এবার দেখুন, আমি যে দাবিটি করলাম এই দাবিটির স্পষ্ট আয়াত হলো এটি এটি এই যে দেখেন, এখানে আল্লাহ তাআলা সুন্দর করে বলতেছেন যে হে বানি আদম, শয়তান যেন তোমাদের বিভ্রান্ত না করে যেভাবে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল, সে তাদের পোশাক টেনে নিচ্ছিল। অর্থাৎ দেখেন, সে তাদের পোশাক টেনে নিচ্ছিল, পোশাক সতার এই যে তাদের লজ্জাস্থান যেন দেখাতে পারে। আমাকে এখন বলুন, এই কথার পরে এই এই কথা কি বলা যায় যে আল্লাহ তাআলা তাদের পোশাক ই করেছেন, তাদের সতর্ক প্রকাশ করে দিয়েছেন? এটা শয়তান করেছে। এখানে দেখেন ক্লিয়ার কাট, সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদেরকে তাদের লজ্জাস্থান দেখাতে পারে। এখানে আর কোনো কথাই থাকার কথা না। এখন যদি কেউ বলে যে মুসা আলাইহিস সালামের এই হাদিসটি আল্লাহ তাআলা করিয়েছেন, তাহলে কিভাবে হবে? কোন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে উলঙ্গ করিয়েছেন, উলঙ্গ করে মানুষকে দেখিয়েছেন যে মুসার শরীরে কোনো রোগ নেই। এটা কোনোভাবে মানে একটা কমন সেন্সে ধরে এটা কোনোভাবে এটা ধরতে পারে যে আল্লাহ এই কাজ করিয়েছেন? আর এই কাজ যদি করাই থাকে, মুসা আলাইহিস সালামের এত ঘটনা আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে এই ঘটনা নাই কেন? একটা ফোঁটা নেই। আর এটা আমি যদি বিশ্বাস না করি আমার ঈমান চলে যাবে? আপনাদের কথা অনুযায়ী ঈমান চলে গেলে যাক, আল্লাহর কথা অনুযায়ী সেই ঈমান যাবে না। আমার কথা, আমার যেটা সঠিক বোঝ মনে হয় আমি সেটাই মানব। আর এখানে দেখুন, চিন্তা করে তাহলে আমি কিন্তু এখানে এই আয়াতের পরে কিন্তু আর কোনো কিছু বলার থাকে না যে সেখানে শয়তানই সব কিছু ইন্টারফেয়ার করেছে। শয়তান এবং আদম আলাইহিস সালাম ও তার স্ত্রীর সেখানে দোষ, তিনজনই সেখানে দোষ। তারা ফল খাচ্ছিল, নিজেদের কাপড় টেনে ধরছিল, হতেই পারে, তাই না? কিন্তু এখানে আল্লাহ তাআলা তাদের শাস্তিস্বরূপ দেয়নি, আল্লাহ শাস্তিস্বরূপ তাদেরকে মাটিতে নিয়ে নামিয়ে ফেলার কথা বলেছেন। তারপর তারপর আবার আদম আলাইহিস সালাম সেই সূরা বাকারা যদি আপনি আয়াত পড়ে দেখেন, সূরা বাকারা যদি পড়ে দেখেন, সেখানে দেখতে পারবেন যে তারপর আবার আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর করে শিখাই দিলেন, তওবা করার কথা শিখাই দিলেন। তখন আবার সুন্দর করে দেখেন, অতঃপর আদম স্বীয় রব হতে কতিপয় বাণী শিক্ষা লাভ করলো, আল্লাহ তখন তার প্রতি কৃপা দৃষ্টি দিলেন। মানে আল্লাহ এর আগে বলতেছেন যে কিন্তু শয়তান তা থেকে তাদের পদস্থল ঘটালো এবং তারা দুজন যেখানে ছিল তাদেরকে সেখান থেকে বের করে দিল। আমি বললাম নেমে যাও, তোমরা পরস্পর সবার পরস্পরের শত্রু, দুনিয়াতে কিছু কালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা আছে। আল্লাহ তাআলা এখন শাস্তি দিতে চাচ্ছেন যে তোমরা নেমে যাও। তারপর আল্লাহ আবার নিজে নিজে নিজেই আবার আদম আলাইহিস সালামকে একটা দোয়া শিখাই দিলেন যে তুমি যদি এই দোয়া করো আমি তোমাকে ক্ষমা করতে পারবো, একটা ই শিখাই দিলেন। তখন আদম আলাইহিস সালাম প্রতিপালকের নিকট কিছু বাণী প্রাপ্ত হলো, অতঃপর আল্লাহ তার প্রতি ক্ষমা প্রদর্শন করলেন। এখন আল্লাহ আবার ক্ষমা করে দিলেন। ক্ষমা করার পর আল্লাহ তাআলা আবার তাদেরকে মানে ক্ষমা করার পর আবার পৃথিবীতে তাদেরকে নামাইলেন। ওটা শাস্তি স্বরূপ না, ওটা পরীক্ষা স্বরূপ নামাইলেন। অর্থাৎ যদি ক্ষমা না করতো তাহলে শাস্তি স্বরূপ আমরা পৃথিবীতে আসতাম, আর যদি ক্ষমা করে দিল সেহেতু আমরা পরীক্ষা স্বরূপ এখন পৃথিবীতে আসছি। আশা করি একদম ক্লিয়ার কাট এখানে সব কিছু। আপনারা জাস্ট পড়ে দেখেন সূরা বাকারার এই আপনি ছত্রিশ থেকে বা এই পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ থেকে আয়াত পড়ে দেখেন, সূরা তহার সেই একশো পঁচিশ থেকে আয়াত পড়ে দেখেন, সূরা আল আরাফের সেই পনেরো নম্বর আয়াত থেকে পড়ে দেখেন, ক্লিয়ার কাট, একদম ক্লিয়ার কাট। এখানে আল্লাহ কোনো ইন্টারফেয়ার করেননি সেই সতর্ক প্রকাশের ক্ষেত্রে, আল্লাহ সতর্ক প্রকাশ করে দেননি, সতর্ক প্রকাশ করে করেছেন সেই তিনজনের দোষ, আদম আলাইহিস সালাম, সেই হাওয়া আলাইহিস সালাম এবং সেই শয়তান, এই তিনজনের দোষ। সেখানে শয়তানের দোষ সর্বোচ্চ পরিমাণে। ব্যাস, এখানে আর কোনো কথা থাকার কথা নয়। যে যারাই যারাই এই কথা এইটা নিয়ে আল্লাহকে দোষারোপ করতেছেন, আমি তাদেরকে বলবো ভাই আল্লাহর ওয়াস্তে কোরআনের উপর প্রশ্নবিদ্ধ করা বাদ দেন, আল্লাহর ওয়াস্তে বাদ দেন, কোরআনের উপর প্রশ্নবিদ্ধ করেন না।
এগুলো ঠিক না। যাই হোক, ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায়। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিতে পারেন, শেয়ারও করতে পারেন, বেল আইকনটিও বাজিয়ে দিতে পারেন। এবং পরবর্তী ভিডিওর আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি আল্লাহর কাছে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সালামু আলাইকুম।